ইসলামী দলের যে প্রধান হবে তাকে আলেম হতে হবে। হাত উঠাও, হাত উঠাও। তোমরা আপাতত না পাইয়ে করছো, সেজন্য আমি তোমাদের দোয়া করি। একজন মানুষ যদি আলেম না হয়ে জেনারেল লাইনের MA pass, BA pass, honours টনার্স pass করে যদি ইমামতি করে, আপনাকে মনে দিলে শান্তি লাগবে? যদি কই ধুর জেনারেল লাইনে, ইমাম আবু হানিফা উনি জেনারেল লাইনে লোক ছিলেন না। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনারা সব আলেম ছিল। আমি তোমাদেরকে অনুরোধ করি, তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের গ্রুপের মধ্যে অনেক বড় আলেম আছে, তাকে নিয়ে তোমরা আমির বানাও। যেরকম আমিন। আমি ফাইজুল করিম, রেজাউল করিমকে বলি, তোমার আব্বা আমার মামার ছাত্র, হয়তো অস্বীকারও করতে পারো। ফাইজুল করিমকে আমি লক্ষ্য করে বলছি, বাজান, তোমার আব্বা আমার বন্ধু ছিল। তোমার আব্বা যখন লালবাগ পড়ে, আমি তখন লালবাগের ছাত্র। তোমার আব্বা আমার মামা মরহুম শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ছিল, ফজলুল করিম, তার ছেলে তুমি ফাইজুল করিম, রেজাউল করিম। তোমার আব্বা যে দলটাকে মুসলমান মনে করে নেই, ইসলামী দল মনে করে নেই, তোমরা সেই দলের সাথে কি করে ঐক্য হলে জাতির কাছে তোমাদের বলতে হবে, জাতির কাছে তোমাকে জানতে হবে। আর নয় তোমাদের কি অ্যামাউন্ট দিয়েছে সেই অ্যামাউন্ট জাতির কাছে বলতে হবে। আমি ছাড়া চিজ না। আমি একজন সেক্টর কমান্ডারের পিএস, আমারও ক্ষমতা কম নাই, সব ইতিহাস। আমার বাড়ি গোপালগঞ্জ, তোমার বাড়ি আমিয়া চরমোনাই বেশি দূর ন। কার মাইয়া কার ছেলে কোথায় বিয়েছে সব এই বুড়ো কলিম জানে। আমি দয়া করে বলি, এটা তোমার জাতির কাছে, আমি তোমাদের কাছে ইসলামী ঐক্য হলেই কামিয়াবি। আমি এই চিঠিটা অধ্যাপক গোলাম আজমকে দিয়েছিলাম কোরআন হাতে। আমি এই চিঠি দিয়েছিলাম হাটহাজারী মাদ্রাসার মোহতামেম আহমদ শফি সাহেবকে। আমি চিঠি দিয়েছিলাম আল্লামা আজিজুল হককে। আমি চিঠি দিয়েছিলাম হাফিজি হুজুরকে। আমি চিঠি দিয়েছিলাম এইরকম সকল গণ্যমান্যকে, কিন্তু আমার কথা কেউ রাখে নেই। আর এটা তোমার বাবা ফজলুল করিম আমাকে বলল, যাদেরকে আমরা মুসলমান মনে করি না তাদের সাথে ঐক্য করতে পারি না। কসম, আল্লাহর কসম, 1985 সালে আমি চিঠি দিয়েছিলাম, 1986 সালে আমি চিঠি দিয়েছিলাম, তার উপর বই রেকর্ড রয়ে গেছে। অধ্যাপক গোলাম আজম সই করেছিলেন, সে বইটি আমার কাছে আছে। আপনার ফজলুল করিম আপনার আব্বা, সে সইটা আমার কাছে আছে, বইটি চাইলে আমি পাঠাই দেব। দয়া করে কি স্বার্থে আপনারা করলেন? আল্লাহর দিন জমিনি প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সকলেই চাই। হাত ওঠা, হাত ওঠা, জোর না। তাই বলো, যেটাকে একবার উলট পালট করছেন, আমরা চাই এবার যারা যাবে আল্লাহ যেন তাদেরকে তাদের দ্বারা যে দলই যাক, একটা দল তো যাবেই, যারাই যাবেন আমি তাদের দুখান পায়ে ধরে বলবো, দরকার এই 52 বছরের স্মৃতি পাল্টাইয়া ওই জায়গায় কোরআনের বিল আর নামাজের বিল যেন আসে। আপনারা কি আমার সাথে একমত? এই কথাটা আমার না, এটা কোরআনের কথা। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। আল্লাহ বলেন, আমি বান্দাদেরকে যখন রাষ্ট্রের দায়িত্ব দিব তখন তারা যেন নামাজ প্রতিষ্ঠিত করে। এখানে আপনারা বিভিন্ন দল আছেন, বিএনপি আছেন, আওয়ামী লীগ আছেন, জাতীয় পার্টি আছে, লাঙ্গল আছেন, চরমোনাই আছে, তারপর বিভিন্ন দল আছে, খেলাফত আছে। আল্লাহর দিন অর্থাৎ নামাজের উপর বিল আনলে আপনারা কেউ কি বেজার হবেন? দুই হাত উঠে কেউ বেজার হবে? যেহেতু এ দেশে আমরা সকলেই মুসলমান, এই জন্য আপনাদেরকে আমি হয়তো আমার শেষ নিঃশ্বাস হতে পারে, আমার আর দেখা 97 বছর বয়স চলে যাচ্ছে, 98 পড়বে আমার, ফেব্রুয়ারি মাসে আমার 98 বছর পড়বে। এই জন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, কিয়ামতের ময়দানে আজ জিয়া রহমান বেঁচে থাকলে, ভাইজান, আমি যখন মদিনা বিশ্ববিদ্যালয় প্রফেসর, উনি আমাকে জড়াই ধরেছেন, আর সৌভাগ্য হয়েছে আমার, আমি কাবা শরীফের ভিতরে তিনজন বাঙালিকে, তিনজন ব্যক্তিকে ঢুকাইছে। কয়জন? একজন হলো আল্লামা সাইদি সাহেব, 2 নম্বর ডক্টর নজরুল, 3 নম্বর আব্দুল বারী সাহেব, যিনি রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর। আমরা 1982 সালে বৃহস্পতিবারে দিবাগত রাত্রে আমরা এহরামের কাপড় বসে আছি যে কাবা শরীফ সকালবেলা ফজরের নামাজের পরে যখন দেখি 7:30 8টা বেজে গেছে ওই দেশের, তখন দেখি কি সিঁড়ি নিয়ে আসছে কাবা শরীফের পাশে। তো সর্বপ্রথম যিনি উঠলেন ওনার নাম, উনি ছিলেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী আব্দুল কাইয়ুম, যেরকম আল্লাহু আকবার। এরপরে আস্তে আস্তে কাবা শরীফের মধ্যে চারটে খুঁটি, কয়টা খুঁটি? চারটে খুঁটি। ওর মধ্যে ঢুকে আমি সাইদি সাহেব আমার ডান পাশে, বাম পাশে আব্দুল বারী, আমরা তিনজন বাঙালি। আর কাবা শরীফের ভিতরে দরজার ভিতরে লেখা আছে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। একটু বলেন, ফালিয়াবুদু। ছোট ছোট ছেলেরা পারা তোরা মুখ নড়াইস লেগা। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, তোমরা এই ঘরের ইবাদত করো। আল্লাহ বলছে আল্লাযী আত'আমাহুম মিন জু, আমি তোমাদের ক্ষুধা নিবারণ করব। ওয়া আমানাহুম মিন খাউফ, আর পৃথিবীর যত ভয় আছে সব ভয় বিপদ থেকে আমি বাঁচাবো। এই ওয়াদা কে করেছে? সেই আল্লাহর ওয়াদার উপর আমাদের বিশ্বাস রাখা দরকার কিনা? এরপরে কাবা শরীফের ভিতরে কোরআন আমার হাতে, নামাজ পড়লাম, মনের আবেগে পূর্বে কান্দে চোখের পানি যতটুক আল্লাহ ফেলার তৌফিক দিয়েছে এতটুক ফেললাম। জীবনে এত সুখ শান্তি, এত খুশি আমার জীবনে হয়নি। আমার দেশের কেউ নেতা হয়, আবার ওই নেতার আবার জুতোর গলায় দেয়, কথা কয় না গায়ে, এরকম আছে না? আর ওখানে যাওয়ার পরে আমার দিলটা এত শান্তি হলো যে আজ আমার আল্লাহর কাছে ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ কোরআনে বলেন আমার ঘরের কাছে আসছি, তোর মনে যেদিক চায় সেই দিক কাবা। কাবা শরীফের মধ্যে তো নির্ধারণ থাকে না, মানে ওই তো অরিজিনাল। দেখবেন মার কোলে ছোটবেলা আপনারা যারা দুধ খান নাই তারা বুঝবেন না, মা শুয়ে রইছে, বাচ্চা মার পেটের উপর উঠে একটা দুধ খায়, মা নাকে খোসা দেয়, আবার মারে, আর মা মারে না, মা হাত দিয়ে কয় আমার সোনা, আমার কবুতর, আমার বুলবুল, একটু কথা কয়। যে না কবি সে আসতে কাফের। মাকে জ্বালাও নাই, সেই মা তোমার আশ্রয় মেরে ফেলেছে। আমার মেয়ে জাপানে থাকে, ওই খালেদা জিয়ার বোনের ছেলে। আমার ওই জামাই থাকে টোকিও। ওরা তো বড় বড় অফিসার, ইউনিভার্সিটি প্রফেসর। ঘটক ছিল তারেক জিয়া। ওই যারা বিএনপি করিস তাকাস, আমি কি এখন চিনছিস? তোকে জাতীয়তা ওই। এরপরে এ শোন, আমাকে বলতেছে, আমি বললাম আমার জাকারিয়া কেমন আছে নানু? আমার দিক তাকাচ্ছে, আর আমার মেয়ে বলছে আব্বা ও পায়খানা করছে তাই পরিষ্কার করতেছে, তোমার দেখে নিয়ে গেছে। নানারে দেখছে আমি নানা যাব।
এই জন্য নানা নানি এর জিনিস চুরি করে খালি গোনা হয় না। যারা ছোট ছোট ছেলেরা আছো, আজ তোমাদেরকে পারমিশন দিয়ে দিলাম, কথা কয় না? দাদা না দাদি নানা নানির জিনিস চুরি করে খাওয়া আল্লাহ হালাল করে দিয়েছে। যে নানা নানি দাদা দাদি দেয় না, ওই বুড়োকে সাইজ করার জন্য আল্লাহ এই ব্যবস্থা করেছে। হায় হায়, এই দেশের সব যুবক আমার পক্ষে চলে আইছে। কোটি টাকা দিলে ওদের মন আপনি জয় করতে পারবেন না। ভালো কথা শুনিস, এই যে কোরআন আমার কাছে।
وهبت نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين.
হায় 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 হায়, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত নাযিল হওয়ার পরে কয়েকজন মেয়ে পর্দার আড়ালে হুজুরের আপন স্বাস্থ্য বোনের মাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বোনের মেয়ে, নাম হলো শোকায়রা, ভালো নাম আফসা। যেরকম কি আল্লাহর নবীকে বলে, মামারে তোমার জামাই আমাকে জ্বালায়। আল্লাহর হাবিব বলেন মারে। তিরমিজি শরীফের হাদিস, তিন জায়গায় মিথ্যা কথা আল্লাহ হালাল করেছে। মিশকাতুল মাসহাবি 428 পৃষ্ঠা, তিরমিজির হাদিস, আসমা বিনতে ইয়াজিদ উনি বর্ণনা করেন, লা ইয়াহিল্লু লি আহাদি সালাসিন কিসবুর রাজুল ইমরাতুহু। হুজুর বলেন, যদি কোনো পুরুষ তার স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে গুনাহ হবে না। আস্তে যে বলে সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। জোরে কর। আপন স্ত্রীর মন জোগানোর জন্য স্ত্রীর সাথে মিথ্যা কথা বললে গুনাহ হবে না। 2 নম্বর কিসবুল হারবে যুদ্ধক্ষেত্রে, আর 3 নম্বর লিউসলিহা বাইনান নাস, আর বিচার ক্ষেত্রে। উপরের বুখারীর হাদিস এসেছে, স্ত্রী যা যদি আপন স্বামীর সাথে মিথ্যা কথা বলে কোনো গুনাহ হবে না।
স্ত্রী সারা জীবন যদি স্বামীর সাথে মিথ্যা কথা বলে কোনো গুনাহ হবে না। যেরকম আল্লাহু আকবার। হুজুর আরো বলেন, বাসর ঘরে তোমরা বেশি মিথ্যা কথা বলবা, না হলে বাসর ঘরে তোমার স্বামী স্ত্রী বিচ্ছেদ হতে পারে। হুজুরের ভাগ্নি আলী রাদিয়াল্লাহু তাআলার বড় বোনের মেয়ে কয়, মামা আমি যেন এই আমল করতে পারি। যেরকম আল্লাহু আকবার। বাসর ঘরে যারা আমার ভিডিও অডিও দেখবা শুনবা ভালো করো, মেশকাত শরীফের হাদিস আমি হাতে রেখে বলছি, কেউ যদি অস্বীকার করতে পারে এই হাদিসকে আমি তাকে পুরস্কার দেব। লা ইয়াহিল্লু লি আহাদি সালাসিন, কয় জায়গায়? তিন জায়গায়। হুজুর বলেন নিজের স্ত্রীর মন রক্ষার জন্য, অথবা উপরের বুখারীর হাদিস আসছে, তিরমিজির চাইতে বুখারীর দাম বেশি, সেখানে আল্লাহর হাবিব বলছেন, মেয়েরা নিজের আপন স্বামীর সাথে মিথ্যা কথা বলো। কথা কয় না, কথা বলিস না গা। নাতি পুতি যে কটা বিয়ে হয়েছে সে কটা শিখেই দিবি আজকে। স্বামীর আজকে সাইজ করে ছাড়বো। ওরা আমার নাতি পুতির থুইয়া শালা গোপনে লুচ্চমি কর, লুচ্চমি ছুটাই দেব।
স্ত্রীর মন জোগাবি, শান্তি পাবি, অন্য কার কাছে মন বিলাবি না। লোহারে বাং নাইলে রে কাঞ্চা সোনা, হাত ওঠান আমার মুর্শিদ পরশ মনি রে, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। মন ভোমরা যাই রে ঘুরে মদিনার তরে, আমি মদিনার পাগল হব, মদিনায় যাব, কোন দুশ্মনের কথা শুনব না। কো গোপালে নজরুল কয়, আমি কার কথা শুনব না, লোহারে বাং নাইল কাঞ্চা সোনা। হাত ওঠান আমার মুর্শিদি পরশ মনি লোহা রে বাং নাইল রে কাঞ্চা সোনা।
আপনাদের ভালো লাগতেছে না? বাড়ি যাইয়া আমার নাতিন বউদেরকে আর যাদের বিয়ে হয় নাই শিখাই দিবি, বাসর ঘরের থেকে শুরু করবি, যতদিন থাকবি তোকে বিভিন্ন প্রশ্ন করবে, অন্যায় কাজ যদিও করি তুই শপথ করে বলবি আমি করি নাই, আল্লাহ কায় আমি এ গুনাহ মাফ করে দিই। তাই বলে জিনার গুনাহ মাফ হবে না, ওর বিচার হবে। কি সেটিং করতেছি, জীবনের 100 বছরের অজের মূল কথা আজকে বলে দিলাম। যেরকম আল্লাহ আকবার। কি ভালো লাগতেছে না? হা হা। এখন চলি। ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামা, খুব জোরে জোরে বলো, ইয়াসফাউ কিয়ামা সালাসাতুন আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াস শুহাদা। এই তিন শ্রেণীর লোক কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। কে বলছে? আল্লাহর নবী। কে বলছে? আল্লাহর নবী। এ হাদিসকে যদি কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। তিনজন ঘুরতে ঘুরতে এটা ঠেসে টেনে ধরবে, হ্যাঁ ঠেসে দিলি যাতে আমার পিছলে না খাই। তিন বন্ধু রওনা হয়েছে। তিনজন রওনা হয়েছে, ওদের নাম আমি আগে বলছি, শুনছেন না? আব্দুল মাবুদ, 40 বছর বয়স। এইগুলো দেশের মৌলবীরা নাম জানে না, এগুলো পড়তে গেলে আরো অনেক হাদিস পড়া লাগে। আপনার এই ছেলে যে হাদিস, ওকে আমি অনেক হাদিস দেখাই দিছি, কথা বল, অনেক হাদিস দেখাই দিছি।
হ্যাঁ, বাড়িতে আসে এনে সব কিতাব
আমি আমার কাছে দে, ওই খাওয়া খাওয়া আমার থর তোর কিসের খাওয়া, আগে আগে আমাকে কিতাব দে, এদিক তাকা। তিনজন ব্যক্তি না থাক, এটি ভালো হচ্ছে, একটু পাওয়ার বাড়াই দিতে পারো। কে হয়েছে? তাই? হ্যাঁ
এবার সাউন্ড
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে স্যার।
তিনজনের ব্যক্তি, একজনের নাম আব্দুল মাহবুদ, কি নাম? আর একজনের নাম আব্দুল সুবহান, আর একজনের নাম আব্দুল্লাহ। আব্দুল মাবুদের বয়স 40 বছর। এই কই যাবে? আমি 97 বছর বয়স, সকালে মরছি, এখন মতি নেই। আর এক ঘন্টা নয় থাকতেই সংকেত দা। কি করে এরা স্বামী স্ত্রী টেকে আমি বুঝি না। এদিক তাকা।
وهبت نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين.
টানটা দেখেছ? তোর পাহাড়ে উঠছে, ওঠার পরে ফাসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। কোরআন শরীফের সূরা বাকারা 3 পারা, সূরা বাকারার ভিতরে এসেছে ফাসাবাহু ওয়াবিলুন, বলো ফাসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। ভাইরা আমার, এইবার আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআন শরীফের মধ্যে ফাসাবাহু ওয়াবিল ফাতারাকাহু সালদা। তিনজন আল্লাহর বান্দা ওই গুহায় উঠছে, তখন কোন হোটেল।